তোমার ছোটোবেলার গল্প শুনবা চমচম? তুমি ছোটোবেলা কী ছিলে জানো? তোমার ছোটোবেলার একবারে পুচকু তুমি ছিলে। তুমি যখন ছোট ছিলে, হ্যাঁ, একদিন বৃষ্টি হচ্ছিল খুব জোরে। তোমার ছোটোবেলার গল্প শুনছে, হ্যাঁ, খুব জোরে বৃষ্টি হচ্ছিল আর আমি ঘরের মধ্যে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে শোনো, হঠাৎ করে বাইরে থেকে চি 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 এরকম একটা আওয়াজ আসছিল, বুঝছো? চি চি একটা আওয়াজ আসছে। আর শোনো, সেই চি চি আওয়াজ শুনে আমার তো ঘুমটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে আমি তোমার পাপাকে বললাম যে দেখো বাইরে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। পরে দেখি যে অনেকখানি পানি, শোনো, অনেকখানি পানি হয়েছে। আমার কথা শোনো, এই যে তুমি যে কথা শুনতে চাও না, আমার এই জন্যই ভাল লাগে না। তোমার ছোটোবেলার গল্প তোমাকে বলছি, তুমি বড় হয়ে এগুলো তোমার মনে রাখতে হবে না? হ্যাঁ, তুমি যদি বড় হয়ে এই গল্পটা মনে না রাখো, তা তুমি ভাববা কী করে যে তুমি কীরকম ছিলে? হ্যাঁ, এখন না হয় তুমি একটু ভালো আছো, এখন না হয় তুমি একটু আরামে আছো, এখন না হয় তুমি একটু শান্তিতে আছো, এখন তুমি না হয় রাজার হালে আছো। তুমি কীরকম ছিলে? ছিলে না তো বাবা। তো সেটাকে তোমার শুনতে হবে গল্পটা। সেই গল্পটা মনোযোগ দিয়ে শুনতে হবে, যে কানগুলিকে খাড়া করে তারপরে শুনতে হবে। তারপরে শোনো, তোমাকে তো আমি সেই পানির মধ্যে থেকে তোমার পাপার আমি বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে আসলাম, পানির মধ্যে থেকে নিয়ে এসে বাসায় এনে তোমাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকালাম। তারপরে দুধ গরম করলো তোমার পাপা, গরম করে ওই দরজাটা খালি টিন টিন ধাক্কায়, তাই না? গল্পটা ঠিক করে আমাদের শুনতেই দেয় না, গল্পটা আমাদের করতেই দেয় না টিনটিন। টিনটিন মাঝে মাঝে খুব হিংসু হিংসাপনা হয়ে যায়। এই যে যখন তোমাকে আমি গল্প করি, টিনটিনেরও গল্প আছে, তখন টিনটিন খুব হিংসাপনা হয়ে যায়, হয়ে গিয়ে তোমাকে এরকম ঠাস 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 আওয়াজ করে দরজায়। ভাবে মাম্মা শুধু চমচমকে আদর করে, আমাকে কেন আদর করে না। তারপরে শোনো, সেই দুধ গরম করে পাপা তোমাকে খাওয়ালো, আর আমি তোমাকে নিয়ে একটা ওড়না পেঁচিয়ে সুন্দর করে গরম করে রাখলাম, যাতে তোমার কষ্ট না হয়। বুঝতে পেরেছ? তোমার কষ্ট না হয়। তুমি একবারে পুচকু ছিলে, একবার লেদু ছিলে, সেই লেদু পেদু থেকে তুমি আজকে যে বড় হয়ে গিয়েছো। তারপরে তোমার একটা নাম রাখলা হলো, যদিও নামটা আমরা রাখিনি। এই যে তোমার ভাইয়ার একটা যে টিন পেজ আছে, এই যে তোমাকে এখন আমি যে পেজে ভিডিও করে দিব, সেই পেজের একটা আন্টি তোমার নামটা দিল চমচম। আমি বলেছিলাম ওর কী নাম দেওয়া যায়, তখন একজনে বলল যে ওর নামটা কত চমচমের মতো দেখতে, একবার সুন্দর, কিউটি কিউটি কিউটি, তো ওর নামটা হোক চমচম। তাই আমি তোমার নামটা দিয়েছি চমচম। তোমার কি নামটা পছন্দ হয়েছে? শোনো, তোমার কি নামটা পছন্দ হয়েছে? যে তুমি যে ড্রাই ফ্রুট খাও, মানে ক্যাট ফুড খাও, এই যে মাছ খাও, মাংস মাংস খাও, জানো তুমি, এই যে এগুলি তোমার ছোটোবেলায় তুমি খেতে পারতে এগুলি। তুমি তো একবার যেন কি হয়েছিল তোমার, তুমি যে ডিম, মাছ, মাংস, ক্যাট ফুড খেতে খেতে তোমার পাছু আটকে গিয়েছিল। হঠাৎ করে সকালবেলা দেখি তোমার পাছুটা, আচ্ছা শোনো না, তোমার পাছুটা আটকে গিয়েছে। তো আমি এখন অফিসে যাব, অফিসে যাব কি করে? আমার তো মনটা সেই সেই খারাপ হয়ে গেল যে আমি একটু চমচমকে এইভাবে অবস্থায় রেখে আমি কি করে অফিসে যাব। তো পরে আমি যাই হোক কোনো মতে অফিসে গেলাম, ধরো কোনো মতে কাজ করলাম, কোনো মতে কোনো মতে কোনো কোনো করে, মনটা তোমার কাছেই পড়ে আছে। তাড়াতাড়ি করে অফিস থেকে ডক্টরকে ফোন করলাম, তো ডক্টর বলল ঠিক আছে বিকেল চারটায় নিয়ে আসেন। শোনো না, গল্পটা তো শুনতে হবে। তো সেই বিকেল চারটার সময় আমি বাসায় এসে তোমাকে নিয়ে একটা ব্যাগের মধ্যে ভরে, বুঝছো, গেলাম তোমার নিয়ে ডক্টরের কাছে। ডক্টর দেখে বলল ও তো ছোট, কিন্তু ছোট তো, ডক্টর বলল চমচম তো ছোট, ও ছোট হয়ে বড়দের খাবার খেয়ে ফেলেছে, তুমি মাছ খেয়েছে, ও মাংস খেয়েছো, ক্যাট ফুড খেয়েছো, এর বেশি তোমার খাওয়া হয়ে গিয়েছিল, তখন তোমার পাছুটা আটকে গিয়েছিল, মানে পাছুটা ফুলে গিয়েছিল। তারপরে ডক্টর আঙ্কেলের কাছে গেলাম, ডক্টর আঙ্কেল বলল তোমাকে এসব কিছু না খাওয়াতে, তোমাকে স্যুপ খাওয়াতে, চিকেন স্টু খাওয়াতে। তারপরে আমি বাসায় আসলাম, বাসায় এসে তোমার জন্য চিকেন স্টু বানালাম, চিকেন স্যুপ বানালাম, ফিশ স্যুপ বানালাম, ফিশ স্টু বানালাম। তারপর তোমার পাপা আর আমি তোমাকে সিরিঞ্জে ভরে ভরে খাওয়ালাম, বুঝছো, যাতে করে তুমি ভালো হয়ে যাও। সিরিঞ্জে ভরে ভরে খাওয়ালাম। যাই হোক, তোমাকে সেটা খাওয়ানোর পরে তুমি দুই একদিনের মধ্যে সুস্থ হয়ে গিয়েছো, বুঝছো। ওই দেখো, তুমি দু একদিনের মধ্যে সুস্থ হয়ে গেছো। আমি তো আল্লাহর কাছে অনেক দোয়া করেছি তোমার জন্য, যে আমার চমচম আল্লাহ, চমচম তাকে তুমি সুস্থ করে দাও। ওই যে টিন টিন কি করে দেখো তো, টিন টিন কি করে দেখো, এই গল্পটা শুনতে, এই যে দেখো, দেখছো, ওই দেখো, দেখছো বাবা, ওই যে দেখো এটা কে, আমার চোমোটা, চোমোর কিন্তু আজকে জানি কি একটু হয়েছে, খালি ঘুর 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 করছে, মনে হয় হিট চলে এসছে। এই ছোট বয়সে এসব ভালো না বাবা।
আর একবার হয়েছিল তোমার একটু জ্বর জ্বর হয়েছিল, সেটা দেখে তো বলো আবার দেখো কয় মা, মানে একটু একজনের গল্প শোনাবো আর একজনে কয় মা, একজনে কয় মা। আসো তুমি আসো, গল্প শোনাই। টিনটিনের গল্প শোনাবো না একদিন, হ্যাঁ, যে টিনটিন ছোটোবেলা কেমন ছিল। আজকে একটু চমচমের গল্পটা বললাম। চমচমের তো আরও গল্প আছে। চমচম কত ভালো, চমচম তো একবার লক্ষ্মী। চমচম আমাদের বাসায় আসার পর থেকে আমরা একবারে লক্ষ্মী লক্ষ্মী পেয়েছি, একটা লক্ষ্মী বাচ্চা পেয়েছি। দেখো খালি ঘুমায়, খালি খায় দায় আর ঘুমায়, আর কোনো কাজ নাই। এই একটাই কাজ, খাওয়া দাওয়া আর ঘুম। তারপরে হচ্ছে টিনটিন তো তোমাকে একবারে সহ্যই করতে পারতো না, তোমাকে একবারে সহ্যই করতে পারতো না। টিনটিন বলতো এটা কে, বুঝছো মা, বলতো এটা কে, যে মা করছে থাক। টিনটিন বলতো এটা কে, শোনো শোনো শোনো, বলতো এটা কে, তোমাকে ভয় দেখাতো হস হস করে, তোমাকে ভয় দেখিয়ে তোমাকে বাসা থেকে বের করে দিতে চাইতো। আর তুমি জানো কী করতে, তুমি ওকে একটু হস করতে, তুমিও ভয় পেয়ে দেখাতো ওকে। টিনটিন তোমাকে একটু বেশি ভয় দেখাতো, একটু বেশি মারতো, কিন্তু আমরা টিনটিনকে শাসন করতাম, বুঝতে পারছো? শাসন করতাম যে ধরো তোমার ছোট বোন, ছোট ভাই, ওকে ভুল করে তোমরা মারবে না তুমি, হ্যাঁ। তারপরে টিনটিন, তারপরে টিনটিন তোমাকে মারেনি। তারপর তুমি বড় হয়ে গেলে, তুমি আমার লেদু পেদু চমচমটা, তুমি আমার লেদু পেদু চমচমটা বড় হয়ে গেলে। গল্প শুনতে শুনতে ঘুম পেয়ে গেছে মা, গল্প শুনে শুনে ঘুম পেয়ে গেছে। আর তো ক্যাট ফুড খাবা? তোমার ছোটোবেলা গল্প তোমার তো মনে রাখতে হবে। ছোটোবেলা গল্প তোমার যদি মনে না রাখো তাহলে তুমি বড় হয়ে এগুলো জানবে কি করে যে তুমি কী ছিলে আর এখন কি হয়েছো। হুম বাবা, আমার কথা শোনো, যে এদিকে এদিকে ঘুমায় না বাবা, ঘুমায় না, এখন ঘুমের টাইম না, এখন তো আমরা উঠবো, আমরা ছাদে যাবো না বেরো বেরো করতে। ওই যে ভাই ডাকছে, ভাই ডাকছে না, ওরে আমার চমো রে, আমার চমো সোনা, দেখছো ওই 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 দেখছো এটা কি, দেখো চমু তো ঘুমিয়ে যাচ্ছে গল্প শুনে। হ্যাঁ আরে বাবা, এই দেখো, তারপরে দেখো তোমাকে এবার চম টিন টিনের ঝুনঝুনি একটা কেটে ছোটো করে দিলাম, দিয়ে আমি বানিয়ে দিলাম যে আমার চমচম, আমার চুমুটা, আমার চুমুটা, দেখেছো আমার চুমুটাকে সবাই? আমার চুমুর আরও কত গল্প আছে, চুমু খেলতে ভালোবাসে, চুমু মাম্মাকে মাম্মা বলে ডাকে, ঠিক আছে। ওরে বাবা, দেখো কোথায় যাবে চুমু, দেখি তো কোথায় যাবে, কিছু একটা চাই তোমার, কি চাই বলো তো, কি চাই মা, কি চাই? এই দেখো মা কত আদর করছে তোমায়। আজুরি আমার সুহাগি, আমার চুনচুনি, হুম হুম আমি টুনটুন, আমার ঝুনঝুন, সবাইকে একটু হাই করে দাও তো বাবা। ওই যে সবাই আমার গল্প শুনিও কিন্তু, আমার গল্প। ওই দেখো চমচমে একটা নখও নেই, দেখছো? চমচমে সবগুলি নখ হচ্ছে মাম্মা কেটে দিয়েছে। চমচম খুব লক্ষ্মী। ওই দেখো দরজাটা টিনটিন আবার ধাক্কা ধাক্কা দিয়েছে। টিনটিন আমাদেরকে শান্তি মতো গল্পটাও করতে দেবে না তোমার আর আমার মা, তাই না? রে আমার সোনা রে, আমার ময়না রে, আমার টুনটুনি রে। ঠিক আছে, ঘুমাবো, ঘুমাও ঘুমাও, মার কোলে ঘুমাও, মা বুকে ঘুমাও, ওলে ওলে ঘুমাও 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 ঘুমাও, ও ঘুমায় আয় আয় বাবা ওঠো, ঘুমাবো এখন আমরা। হুম চলো টাটা, সবাইকে টাটা করো। কি দেখো তুমি, কি দেখো ওখানে? ও বাবা, লেজে দেখেছেন টাটা করছে সবাইকে, টাটা।